একটা শেকড়ে থাকতো, এই যে শেকড়টা দেখেন এটা কিন্তু চিকন, এইটা কিন্তু চিকন, এইরকম সে বগুড়া সদরের আশোকোলা নামক একটি জায়গা, যেখানে আমাদের এক ভাইকে আমরা ফ্লোরার ডেমো দিয়েছিলাম তার আলুর আলুর ক্ষেতে।
হুম।
আপনারা দেখতে পাচ্ছেন আলুর ক্ষেত্রে, এবং সেই ক্ষেতে ফ্লোরা দেওয়া হয়েছিল আজ থেকে আরো সাত দিন আগে, এবং মাত্র সাত দিনের মধ্যে কি কি পরিবর্তন হয়েছে সেটা আমরা কৃষক ভাইয়ের নিজের মুখেই শুনবো এবং তার পরিচয়টাও শুনবো। ভাই, আপনি একটু আপনার পরিচয় দিয়ে আপনি বলেন যে আমাদের ফ্লোরা ব্যবহার করে কি কি উপকার পেলেন নাকি ক্ষতি হলো।
আসসালামু আলাইকুম, আমি নাদিম হোসেন, আশোগোলা দক্ষিণপাড়া আমাদের গ্রাম, ওই টিএমএসএস এর পশ্চিম সাইডে, বগুড়া সদর অফিস টিএমএসএস।
আচ্ছা,
আল্লাহর রহমত আমার আলু মোটামুটি ফ্লোরা ব্যবহার করার পরে অনেক উন্নতি, কারণ আমার আলুটা খারাপই হয়েছিল, যার কারণে আমি হ্যাঁ হ্যাঁ খুব খারাপ ছিল।
মানে আজ থেকে সাত আট দিন আগে কেমন ছিল সেটা একটু বলেন।
আমি আপনাদের লোকজনের সঙ্গে আলাপ করছি যে আমার এই অবস্থা ভাই, আপনারা একটু দেখেন। তো ওনারা আসলো, দেখলো, দেখে মানে খারাপ হওয়ার কারণে আমি বুঝতে পারছি যে আমার ভালো আছে, কারণ ভালো থাকলে তো আমি বুঝতে পারতাম না।
এই একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে খারাপ,
হ্যাঁ, তো আমি খারাপ দেখে সাখাওয়াত ভাইকে ডাকছিলাম যে ভাই আপনার কোম্পানি যদি কিছু করা যায়, বা মানে সবাই বলতেছে তোমার আলু এরকম হলো কেন, জমিটা নষ্ট করলো, এটা ইয়া হলো, এ তো তোর আবাদ হলো না। তখন সাখাওয়াত ভাই বললাম, সাখাওয়াত ভাই আসলো, দেখলো, দেখার পরে উনি ফ্লোরা আনলো। যাই হোক, আমরা ওই স্প্রে করলাম, করার পরে আজকে এখন আল্লাহর রহমত, ফ্লোরাই যে সবকিছু তা না, আল্লাহর রহমত ওসিলা, আল্লাহর রহমত আপনিও দেখলেন, আমরাও দেখতেছি।
হুম না, ফ্লোরা একটা উসিলা মাত্র আর কি।
আসলে আলু এমনি নর্মাল হয়েছে, তারপরেও যে অনেক উন্নত আর কি এখন ফ্লোরা দেওয়ার পরে।
মানে সাত দিন আগে যখন ছিল ফ্লোরা না দেওয়া অবস্থা, তার চেয়ে একটু হলেও ভালো।
হ্যাঁ হ্যাঁ, তাকান যায়নি, অনেক ভালো, অনেক ভালো, আল্লাহর রহমত। এখন
তাতে আপনার কি কি মনে হয় যে কি কি উপকার হয়েছে ফ্লোরা দেওয়াতে?
এতে ফ্লোরা দেওয়াতে আমি দেখতেছি যে যে গাছগুলো যেরকম হ্যাংলা পাতলা দুর্বল মনে হচ্ছিল, বা গাছের মানে মনে হচ্ছে যে কালকে আসে গাছ পাবো কিনা, সেই তুলনায় আজকে গাছ উল্টে পাল্টাও দেখলাম, বা গাছ আপনিও দেখতেছেন, মানে গাছ মনে হচ্ছে যে আরো লাস্টিং করবে, মানে আরো পনেরো বিশ দিন বা এক মাস তুলেও আমার যদি রোগ বালাই না আসে, পচারি বা এগুলা যে না হলে গাছ গাছের মানে গাছ দেখে মনে হচ্ছে না যে আমার মানে ফসল হবে না।
হুম আচ্ছা
আশা করা যায় যতদিন যাবে আমার ফসলের মানে আরো বাড়বে গুণগত মান।
আচ্ছা আচ্ছা, যেমন আপনি একটা বিষয় বলছিলেন যে আপনি হয়তো প্রথমে একদিকে আবার ভাবছিলেন যে পুরুষ গাছ কিনা, ভেতরে আলু হয় কিনা, এবং ভেতরে ফ্লোরা দেওয়ার পরে সেটা
হ্যাঁ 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 না, আমি তুলতে চাইছিলাম, আমি কিছু কিছু গাছ কোঁকড়ানো দেখে, যেহেতু অভিজ্ঞতা নাই, আমি মনে করছি সব গাছ ভালো, চার পাঁচটা পর পর এরকম কেন, তাহলে এগুলো অনেকে জানে যে পুরুষ বীজ আমাকে বলছে, বা অনেকে দেখি যে কি করে কয়েকগুলো গাছের আলু হবার লাই তুলে ফেলে দেয়।
হুম
তো যাই হোক, আমি তো এখনো ও মানে তুলিনি, যেহেতু অনেক মানে পরিশ্রম আছে আর উপর।
আচ্ছা ঠিক আছে, আপনার এখানে যেহেতু আহ পাতা কোঁকড়ানোর একটা রোগের আক্রমণ আছে, আমরা ইনশাল্লাহ এটা সমাধানও দিব। তবে তার আগে যে কোনো একটা গাছের আলু আমরা দেখতে চাই যে আসলে ভেতরের দিকে কেমন আলুর আকার হয়েছে, এবং এটা তো মাত্র সাত দিন ফ্লোরা কিন্তু ব্যবহার করার পরে পনেরো থেকে বিশ দিন পরে আসল ফলাফল পাওয়া যায়। মাত্র সাত দিন যে দিলাম, এই সাত দিনে কতটুকু উন্নত হয়েছে বা সাইজটা কি রকম হয়েছে আমরা একটু দেখতে চাই। এই হিসেবে আপনি একটু নিজে আলুর একটা গাছ ধরেন, আমি আপনাদেরকে ভিডিও করছি।
আপনি এখান থেকে এই যে এই একটা গাছ আছে, এখান থেকে এই গাছটা একটু দেখান, আমরা একটু দেখি। একটু মাটিটা সরাবেন, একদম গাছ উঠানোর দরকার নাই, মাটিটা একটু হালকা করে সরান, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মোটামুটি কিন্তু আলুর আকার কিছু কিছু জায়গায় একটু বড় আছে, কিছু জায়গায় ছোট আছে, এবং আস্তে আস্তে আল্লাহর রহমতে আশা করছি হয়তো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
শেকড় তো অনেক দূর পর্যন্ত গেছে।
হ্যাঁ, অনেক দূর পর্যন্ত চলে গেছে।
আচ্ছা যা হোক, তাহলে হচ্ছে এখানে এই যে এটা লাল পাকড়ি না?
হ্যাঁ, এটা আপনার ফাটা পাকড়ি আমাদের প্রচলিত নাম, এই আমাদের।
আচ্ছা, এই স্থানীয়ভাবে এটার নাম হচ্ছে ফাটা পাকড়ি বা লাল পাকড়ি, যেটাই বলেন না কেন। এবং আলুর আকার কিন্তু মোটামুটি এখন পর্যন্ত গ্রোথ এবং শেকড় যেহেতু মোটা আছে, একটা বিষয় বলে রাখি, যদি গাছের শেকড় যে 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 আলুটা মানে শেকড়টা মোটা থাকবে সেই আলুটা সবসময় বড় সড়ো হবেই। যদি এই আলুটা এইরকম একটা শেকড়ে থাকতো, এই যে শেকড়টা দেখেন এটা কিন্তু চিকন, এটা কিন্তু চিকন, এইরকম শেকড়ে যদি আলু থাকে তাহলে আলুর আকারটা ছোট হবে।
হুম।
আর যদি এরকম মোটা থাকে শেকড়টা, সেক্ষেত্রে কিন্তু আলুটা বড় হবে। এটা কেন জানেন? কারণ যে শেকড়টা মোটা বেশি সেই শেকড়টা খায় বেশি, আর যে শেকড়টা খাবে বেশি ওই আলুটা কিন্তু একটু আকারে মোটা হয়ে বেশি। তার মানে আশা করা যায় আল্লাহ চাইলে আরো মোটামুটি দশ বারো দিন গেলে আরো একবার যদি স্প্রে দেন ইনশাল্লাহ দশ বারো দিন আরো একটা ভালো ফলাফল পাবো। আর সেই সাথে আশা করি যে আরেকবার স্প্রে দিলে ইনশাল্লাহ আলুর আকারটাও মজবুত হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।